গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, 8টা বাজে, ছাদে আসলাম। তো গাছগুলোতে কালকে জল দেওয়া হয়নি, ভাবলাম আজকে একটু এখন জল দিয়ে দিই, এই জন্য ছাদে আসলাম। এই দেখো গাছগুলো অনেকটা শুকিয়ে গেছে, একদিন জল না দিলে গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো জল দেব। আর কিছু কিছু ফুল আজকে ফুটে, যেগুলো ফুটেছিল মা সকালবেলা পুজো দেওয়ার জন্য তুলেছে, মার পুজো হয়ে গেছে। কয়েকটা আছে, যেখানে একটা জবা আছে। তো বাগানের অবস্থা খুব খারাপ, সময় করে উঠতে পারছি না গাছগুলোকে পরিচর্যা করার জন্য। শীতের বাগানের প্রস্তুতিও করতে পারছি না, একটু ব্যস্ত। তো এই বিশ্বকর্মা পুজোর সময় যে 3 দিন ছুটি গেছিলো, কিছু কিছু কাজ করেছিলাম, বাগানটাকে একটু পরিষ্কার করেছিলাম। আর এই যে দেখো, এই বোগেনভেলা গাছটা বেশ সুন্দর হয়েছে, এটা ব্যালকনিতে রাখবো, কিন্তু আর রাখা হয়নি। অনেক কিছু ভাবি কিন্তু সেগুলো আর করা হয় না। এখানে ঘাসগুলো রেখেছিলাম, শুকিয়ে গেছিলো, সেগুলো নিয়ে নিচে রেখেছি। আর এই যে এই গাছটাকে রিপোর্টিং করেছিলাম এখানে, গত বছর যে বেগুন গাছ ছিল সেখান থেকে দেখি দুটো বেগুনের চারা হয়েছে, এই বেগুনের চারা দুটো এখানে রেখেছি। আর ভালো জিনিস তোমাদের দেখাই, আমার এই যে ড্রাগন গাছে এবছর 4টা ড্রাগন হয়েছে, 4টা ফুল এসেছিলো। তো ভেবেছিলাম ফল হবে কি না, তো দেখি 4টা ফলই হয়েছে, আর বেশ বড় সাইজের হয়েছে বেশ ফলগুলো। দেখো লাল পেকেও গেছে, এত ভালো লাগছে। এই যে যাই হোক, Srija তো আর কয়েকদিন পরেই চলে যাবে হোস্টেলে, তো Srija কে দিতে পারবো। ও প্রথম বছর মনে হয় প্রথম ফলটা খেতে পারেনি, বাড়িতে ছিল না। তো চলো ড্রাগন ফল তো দেখালাম, আরেকটা ফলও আছে, মানে আরেকটা সবজি আছে বাগানে, তো সেটাও দেখাবো। তার আগে গাছে জল দিয়ে দিই। এদিক থেকে শুরু করি।
তো চলো গাছে জল দেওয়া হয়ে গেল। আর এবার তোমাদের যে জিনিসটা দেখাবো, আমার ছাদ বাগানে একটা অনেক বড় চাল কুমড়ো হয়েছে। দেখো এই যে চাল কুমড়ো গাছটা, এই চাল কুমড়ো গাছটা কিন্তু আমার এই যে ছাদ ছাড়ার পরে যে আমি ছাদের যে মাটি তারপরে পাতাগুলো বস্তায় ভরে রাখি সারের জন্য, তো সেখানেই একটা চাল কুমড়োর বীজ হয়তো পড়েছিল, সেখানেই একটা গাছ হয়েছে এই বস্তার মধ্যে। দেখা যাচ্ছে কিনা জানি না, কোনো যত্ন ছাড়াই কিন্তু। তো এই বস্তার মধ্যেই গাছটা হয়েছে, নিজের থেকেই হয়েছে, আমি বসাইও নি। আর গাছটাই যে লেবু গাছের মধ্যে উঠেছে, দেখাই কয়েকটা লেবু ফুলেছে কিন্তু এই গাছে। এই দেখো এই গাছটা, এই লেবু গাছে এবার প্রথম লেবু ধরেছে আমার, অনেকগুলো লেবু হয়েছে। দেখো এখানে, এখানেও বেশ কয়েকটা লেবু আছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে এগুলো আমার প্রথম গাছের লেবু, এই লেবু গাছে প্রথম, নিচেও আছে আবার। তো যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে কত বড় একটা চাল কুমড়া ধরে আছে। ওই যে দেখো নিচে, যেদিন এই যে নিচে দেখা যাচ্ছে কিনা জানি না, যখন তুলবো তখন তোমাদের দেখাবো। অনেক বড় টুকু দেখা গেল, তো রিস্ক নিলাম না যদি মোবাইল পড়ে যায় হাত থেকে। তো যেদিন গাছ থেকে চাল কুমড়াটা ছিঁড়বো সেদিন তোমাদের কাছে শেয়ার করব। তো চলো আপাতত একটু বাজারে যাব, নিচে গাছে জল দিব, তারপরে এই যে ব্যাগ নিয়ে নিলাম বাজারে যাওয়ার জন্য। বাইরে এত রৌদ্র আজকে, খুব চড়া রোদটা, 8:45 বাজে তাতেই এত রৌদ্র। তো যাই হোক, Srija চিংড়ি মাছ খেতে চেয়েছে, তো Srija র জন্য চিংড়ি মাছ আনবো। আর কালকে শুক্রবার, আমাদের শুক্রবার এখানে বাজার বন্ধ থাকে, তো টুকিটাকি অনেক জিনিস শেষ, মুড়ি তারপরে বিস্কিট এগুলো সব আনতে হবে। তো চলো যদি পারি বাজারের কিছু অংশ তোমাদের দেখাবো। আমাদের কামাখ্যাগুড়ি বাজার বেশ বড় সড়ো, সবজি বাজার তো ভালোই, সকালবেলা একদম পুরো জমজমাট হয়। তো চলো যদি পারি কিছু ভিডিও তুলতে তাহলে দেখাবো তোমাদের। এই গাড়িটা নিয়ে যাব, হাঁটবো না, কারণ রোদ্রের মধ্যে হেঁটে যাওয়া সম্ভব না, তো গাড়ি নিয়ে যাব।
তো আমার মাছ কেনা হয়ে গেছে। এবার আসলাম কিছু সবজি কিনে নিই, শশা কিনতে। শশা আর এখান থেকে ধনেপাতা নিয়ে নিলাম। আর প্রচুর সবজি উঠেছে বাজারে, সত্যি সত্যি বাজার দেখে মনে হচ্ছে হ্যাঁ শীত হয়তো চলেই আসলো। অনেক শীতের সবজিও দেখলাম। তো এখান থেকে নিয়ে সোজা আমি চলে আসলাম বাড়িতে। এছাড়া আমার অনেক কিছু বিস্কিট, মুড়ি, ডিম এই সমস্ত কিছু নেওয়ার ছিল, যেগুলো নিয়ে হাত একেবারে ভরে গেছে। তো এই যে সমস্ত কিছু নিয়ে চলে আসলাম বাড়িতে। আর প্রচুর গরম ছিল, তো বাড়িতে এসে সব কিছু গোছগাছ করে রাখা হলো। আর এই জিনিসগুলো নেওয়া, বিশেষ করে মুড়ি, ডিম এগুলো নেওয়া খুবই প্রয়োজন ছিল। তো এগুলো নেওয়ার জন্য আর সবজি বাজার সেরকম কিছু করা হয়নি, শুধু শসা, ধনেপাতা যেটা দরকার ছিল এই দুটোই নিয়েছি। এখানে বাটার, তারপরে রুশির জন্য চকলেট, তো এগুলোই নেওয়া হলো।
হুম। আমি খাবো, thank you. কি বলতে হয় thank you পর? Welcome.
তো এই যে নিয়ে আসলাম মাছ, কিন্তু মাছগুলো খুব একটা টাটকা মনে হচ্ছে না, এখানে দেখে তো বুঝতে পারলাম না। তো এখন এই যে ভিতরে এই যে চিংড়ি মাছের যে মাথার যে সুতাটা আছে এটাকে বের করব। কিছু কিছু বের করে দিয়েছে। তো চিংড়ি মাছগুলো ধুয়ে, এই যে চিংড়ি মাছের মাছ ধোয়া যে জলটা, ওটা কিন্তু ফেলবো না, এটা আমি এখন পেঁপে গাছে দেবো। আর এই যে মাছের খোসাগুলো পেঁপে গাছে দিয়ে দেবো সাইডে। এই গাছে মাছ ধোয়ার জলগুলো না ফেলে গাছে দিলে, দূর থেকে দিতে হবে, গাছের পক্ষে খুব ভালো হয়। মাছ ধোয়া জল, তারপরে চাল ধোয়া জল, এগুলো গাছের পক্ষে খুব ভালো। তো এই যে রুশি আসলো আমার সাথে, দিব হচ্ছে এই পেঁপে গাছটাতে। এখানে মাটি যেহেতু কম, যে পেঁপে গাছটা, এখানে সব সবজিগুলো পচিয়ে দিয়েছি, সবজি খোসা দিয়েই গাছটা বসানো। তো সাইড থেকে দিয়ে দিব, দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে একটু ঢেকে দিব। এখানে আমার এর আগেও দেওয়া আছে, দিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দিব।
চলো চলো চলো। আরও একটা জিনিস দেখাই বন্ধুরা, এই যে আমার নাইট কুইন গাছে আরও কয়েকটা কতগুলো কুড়ি এসছে দেখো। এই যে 1 2 3 4 5 6 7 8 9টা, মানে 9টা কুড়ি একসাথে ফুটবে। এই গাছটা তো সবসময় তোমাদের দেখাই, তো সত্যি এই গাছটা আমার ছাদ বাগানে একেবারে লক্ষ্মী গাছ। অনেক শেয়ার করেছি তোমাদের কাছে এই গাছটা ব্লগে। তো আবার 9টা থেকে 10টা ফুল ফুটতে যাচ্ছে, যেদিন ফুটবে সেদিন দেখাবো। এখন স্নান করবে, এই বাথটাবটাতে প্রতিদিন স্নান করে ও। তো জল দিয়ে দিই, ওর যতক্ষণ না মন ভরবে ততক্ষণ স্নান করতেই থাকবে। নাও, আচ্ছা নাও, বসো, জল ভরুক। হ্যাঁ আচ্ছা চলো দাও। তো এই যে Srija আজকে চিংড়ি মাছের পোলাও বানাবে, চালগুলো ভিজিয়ে রাখলো।
ওইদিকে কালকে
আয়োজন হচ্ছে এখানে গরম মশলা আর কি কি লাগবে এগুলো জোগাড় করে। Srija র পোলাও রান্না করতে তো দেরি আছে। আমি এই যে রুশিকে আলু পোস্ত, ডাল আর এখানে একটা ডিমের পোচ করে নিলাম, খাইয়ে দেবো। তো মেয়ে রান্না করছে, এটাই আমার কাছে অনেক, যদিও রান্নাটা সবটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সবগুলো একসাথে ভালো করে ভেজে চিংড়ি মাছটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে চালটা দিয়ে একটু ভেজে জল দিয়ে দিয়েছিল। এভাবেই খুব সিম্পলভাবে রান্নাটা করেছিল। আর সত্যি সত্যি রান্নাটা মানে পোলাওটা খুব ভালো হয়েছিল, শেয়ার করা তোমাদের কাছে হয়নি ঠিকই। আর Srija ছোটোবেলা থেকে যে কাজটা করে খুব নিষ্ঠা সহকারে করার চেষ্টা করে, ভালোবেসে করে। আর রান্নার প্রতি ওর আগাগোড়াই একটু ঝোঁক ছিল, প্রচুর রান্নার ভিডিও দেখে, আসলে নিজেও খেতেও খুব ভালোবাসে। তো যাই হোক, এখন যেহেতু বাড়িতেই আছে, চেষ্টা করে প্রত্যেক দিন কিছু না কিছু করতে ও সাধ্য মতো। আর আমারও এই জিনিসটা খুব ভালো লাগে। আর এই রান্নার প্রতি ওদের নেশা বলো, আগ্রহ বলো, মিষ্টুরও আছে, শ্রেয়সীরও আছে। প্রত্যেক দিন বিকালবেলা কিছু না কিছু নিজে থেকেই বানানোর চেষ্টা করে, যেটা আমারও খুব ভালো লাগে। আসলে বাচ্চাদের ছোটোবেলা থেকে যদি একটু একটু করে করতে দেওয়া হয় তাহলেই আমার মনে হয় ওদের এই আগ্রহগুলো জন্ম নেয়। তো চলো, এছাড়া অবসর সময় আর্ট, গান এগুলো তো করছি। যদি পারি কোনো একটা ব্লগে Srija র কিছু আর্ট তোমাদের কাছে শেয়ার করব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে আজকের ব্লগ থেকে কিছু একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আমার ডেইলি লাইফে আর একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।